Hello everyone, welcome back to my channel Mala's Food Magic. আজ আমি বানাবো আলু কাবলি বা আলুর চাট। তাহলে চলুন বানাতে শুরু করি আলু কাবলি বা আলুর চাট। আলু কাবলির জন্য এখানে সেদ্ধ আলু নিয়েছি, নিয়েছি ধনে পাতা, আছে এখানে ছোলা, একটা কাঁচা ছোলা, আছে পেঁয়াজ। প্রথমে দিয়ে দেবো আলুটা, তারপর একে একে দিয়ে দেবো পেঁয়াজ, ছোলা আর ধনে পাতা, সব কিছুর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি ঝালের জন্য। যদি কেউ বেশি ঝাল খেতে চায় তাহলে তাহলে আরও বেশি দেবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো বিট নুন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো, এখানে আমি তেঁতুলের কাঠ গুলিয়ে রেখেছি চিনি আর লবণ দিয়ে, এটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে ভাজা মশলা। এখানে আমি ভাজা মশলা গুঁড়িয়ে রেখেছি, ধনে জিরে, শুকনো লঙ্কা, এটাও কিছুটা দিয়ে দেবো। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার আলু চাট বা আলু কাবলি।